আমরা যতই আধুনিক হই না কেন, আমাদের জীবনযাত্রা যতই আধুনিক হোক না কেন, ছোট থেকে যেখানে বড় হওয়া, যে খাবারগুলো খেয়ে বড় হয়েছি সেই জিনিসগুলো আমরা কখনোই ভুলে থাকতে পারি না। শহরে থাকলেও এই গ্রাম বাংলার রান্নাগুলো আমরা কখনোই ভুলতে পারি না। যত ভালো খাবারই খাই না কেন, নিজের জেলার এই ঐতিহ্যবাহী খাবারগুলো সবসময় মিস করি। তাই আমিও আজকে চিন্তা করলাম আমার জামালপুর জেলার দুইটি বিখ্যাত রান্না আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। বেশ কয়েকদিন হলো এই গাছগুলার পরিচর্যা করা হয় না, তাই ভাবলাম আজকে সকাল সকাল গাছগুলোর পরিচর্যা করে তারপরেই রান্না করতে যাব। এইদিকে আমি গাছগুলো পরিষ্কার করে নিয়ে মাছের খাবার দিয়ে এই জুতা রাখার সেলফটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে টি টেবিলটা ভালো করে মুছে ভাবলাম ডাইনিং টেবিলটাও একটু সুন্দর করে গুছিয়ে রেখে যাই। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। বেশ কিছুদিন আগে একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন আমি যেন প্লাস্টিকের ডাইনিং টেবিল সাজিয়ে রাখার একটা ভিডিও করে দিই। এই তো আপু, আমি আমার মতো করে এই যে গুছিয়ে রাখি এইটুকুই ভিডিও করে দিলাম। আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে। রান্নাতে যে শুকনো উপকরণগুলো আমরা ব্যবহার করি এগুলো আসলে কিনে আনা থেকে হাতে যে ভাঙানো হয় এগুলোই আসলে বেশি মজা হয় রান্নাতে। তো এই তো আমাদের শুকনো গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো শেষ হয়ে গিয়েছিল, তাই গ্রাম থেকে আসার সময় এগুলা নিয়ে আসা হয়েছে। আমি এগুলা বয়ামে ঢেলে নিলাম। আর এই যে এইদিকে আমি আমার প্রথম রান্নাটা শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা হচ্ছে মূলার শাক দিয়ে টাকি মাছ দিয়ে একটা পিঠালি রান্না, যেটা আমরা পিঠালি বলি। জানি না আপনারা এই রান্নাটা খেয়েছেন কি না কখনো, আর যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যারা যারা খেয়েছেন। এই রান্নাতে আসলে আমরা মূলত মানে মাংস রান্না করতে যে সব মশলা ব্যবহার করি, শুকনা মশলা থেকে শুরু করে বাটা মশলা, গরম মশলা, পুরো সেইগুলাই ব্যবহার করি এই রান্নাতে। আর এই রান্নাটা আসলে আমাদের কাছে অনেক পছন্দের একটা খাবার। এই রান্নাগুলো হলে মানে আমাদের জামালপুর জেলাতে যারা আমরা এই রান্নাটা পছন্দ করি তাদের দেখা যায় এই রান্নাগুলো হলে বাড়িতে আমরা মানে একটু ভাত বেশিই খাই। এই রান্নাগুলো আমাদের কাছে অনেক পছন্দের, যেটা বলে শেষ করা যাবে না। এই খাবারটা রান্নার মূল উপকরণ হচ্ছে চাউলের গুঁড়ি, যা ছাড়া এই রান্নাটা সম্পূর্ণ করা কোনোভাবেই সম্ভব না। এদিকে আমি সব মশলা একসাথে করে দিয়ে হাতে মাখিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে বেশ কিছুটা পানি দিয়ে আমি এটাকে কিছুক্ষণ জাল পারবো, যাতে এটা অনেকটা পর্যন্ত বলক আসে। তারপরে এটা এই যে চাউলের গুঁড়ি দিয়ে আবার অনেকক্ষণ পর্যন্ত জাল দিব। আর সব সময় খেয়াল রাখতে হবে এই রান্না করার সময় যাতে নিচে লেগে না যায়, যে পাত্রে রান্না করবেন ওটাতে যাতে লেগে না যায়, মানে সব সময় নাড়াচাড়া দিতেই থাকবেন যদি কখনো আপনারা রান্না করেন আর কি। আর এইদিকে আমার আরেক চুলাতে আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন, তেজপাতা এগুলো দিয়ে বাগার দেওয়ার জন্য রেডি করছি। যেহেতু আমার দুইটা চুলা, তাই ভাবলাম এক চুলাতে আমি বাগার দেওয়ার জন্য এগুলা করে নিই, আরেক চুলাতে আমার রান্নাটা আস্তে আস্তে হতে থাক। তো এই তো আমার এই প্রথম রান্নাটা শেষ। আশা করি আপনাদের কাছে এই রান্নাটা ভালো লাগবে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা ছিল, যেহেতু আজকে আমার শনিবার, আর এটা ছিল হচ্ছে শুক্রবারের মাংস রান্না, অল্প একটু রয়ে গিয়েছিল, শুক্রবারে রান্না করা হয়েছিল, সেই খাবারটুকুই অল্প একটু রয়ে গিয়েছিল। ভাবলাম এটা দিয়ে আমি আজকে মিলানি রান্না করব, তো আপনাদের সাথেও শেয়ার করি। একটি খাবার দিয়ে আমি দুটো রকমের মানে পদ বানানোর চেষ্টা করেছি। এটাতেও আমরা চাউলের গুঁড়ি ব্যবহার করি, চাউলের গুঁড়ি না হলে আসলে এটা মিলানি হয় না। এটাও মনে করেন শুক্রবারে যেহেতু রান্না করেছিলাম সব মশলা দিয়েই রান্না করা হয়েছিল, তারপরেও আমি আবার সব মশলা একটু একটু করে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আবার একটু পানি দিয়ে তারপরে চাউলের গুঁড়াটা অ্যাড করেছি। এরপর এটাতেও আবার বাগার দিতে হবে, এই তো আমি বাগার দিয়ে নিচ্ছি। কথা বলতে বলতে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কারো কাছে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের জামালপুরে দুটি খাবার দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের সবার কাছে এই ভিডিওটি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।